আমিও দেখি নাই, এখন যেহেতু ভিডিও
পুলিশ আসছে থানা থেকে, আপনি কি অভিযোগ করছেন?
জি
থানা কি মামলা দায়ের করছেন না অভিযোগ করছেন?
অভিযোগ করছি,
অভিযোগের পরিপ্রেক্ষিতে এখানে পুলিশ আসছে।
পুলিশ আছে
পুলিশে আসছে কে এখানে?
এখানে, হ্যাঁ ওসি তদন্ত
ওসি তদন্ত, ওসি তদন্ত করতে আসছে। এই ঘটনা কি একটা নাকি?
এই হয় এই ঘটনা।
আচ্ছা, এখন নাম আসছে কার?
নাম এখন ভিডিও ফুটে আমি দেখি নাই, তারপরে সোহানের কথা শুনি যে সোহান নিয়ে গেছে ভিডিও ফুটেরই, হ্যাঁ সোহানের কথা এক, হ্যাঁ সিসি ক্যামেরায়।
কারা নিচে?
হ্যাঁ, নিচে জায়গা মানে ভিডিও জায়গা আছে আর নিচে।
কারা না আছে আছে কেন আছে কেন আছে হার্ড ডিস্কটা কে নিছে?
আপনি নাম আপনি নাম বললেন, আপনার দোকান থেকে হার্ড ডিস্ক নিচ্ছে, আপনি নাম বলতে পারবেন না?
মানে আমরা দোকানের হার্ড ডিস্ক হোক বা কম্পিউটারের যেই যন্ত্রাংশ আপনারা রাখছেন
ওটা ভিডিও ওরম মনে করেন মোটামুটি হালকা কি কিছু দেখা যায়, তার আমার ভিডিওটা তো ওদিকে নাই, আমার ক্যামেরাটা আমার বেশিরভাগ আমার দোকানের ভিতরে না, ও হালকা কিছু আছে, ঠিক আছে।
ওইদিকে মুভ করা নাই, তারপরে আপনার দোকানের কম্পিউটার হার্ড ডিস্ক নিয়ে গেছে।
হ্যাঁ,
কারা নিছে হার্ড ডিস্কটা? কারা?
সেটা নিচে সাইম ভাই, সাইম নাকি যেন নাম, তোর নাম মনে নেই আমার, সোহান ভাই, সোহান ভাই নিচে না
সোহান ভাই। বাবার নাম জানেন? কখন নিছে এটা? কখন?
বারোটা বাজে, হ্যাঁ আজকে একটা সাড়ে বারোটা একটার দিকে নিচে।
আজকে আজকে সাড়ে বারোটা নিছে। দোকানে হার্ড ডিস্ক কে নিছে?
হুম,
কে নিছে?
যাদের ভিডিওটা তারাই মানে আপনার নিচে খুলে
সোহান। সোহান
সোহান ভাই নিচে।
সোহান ভাই। ওকে, ঠিক। রাজনীতি করেন?
জি, আমি রাজনীতি করি, দশ নং আলিমাবাদ ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি, আলিমাবাদ ইউনিয়নের এবং সভাপতি।
শ্রমিক দলের মানে সভাপতি।
হ্যাঁ, আমি এই ব্যানারগুলা লাগাইছি ঈদ ঈদ উপলক্ষে, হ্যাঁ শুভেচ্ছা অভিনন্দন ঈদ উপলক্ষে লাগাইছি।
আচ্ছা, কি হয়েছে বলেন?
এই ব্যানারগুলা লাগাবার পরে এই পর্যন্ত ছিল, কালকে হয়তো কারা রাত্র বারোটার পরে এই ব্যানারগুলা নিয়ে গেছে। হ্যাঁ,
কয়টা ব্যানার লাগাইছিল?
আমি তিরিশটা বত্রিশটা ব্যানার লাগাইছি
কি লেখা ছিল?
এখানে। ঈদ ঈদ শুভেচ্ছা মোবারক, মানে এইটা মেজবুদ্দিন ফরহাদের।
এটা কোন দলের, কোন সংগঠনের মেজবাউদ্দিন ফরহাদের।
হ্যাঁ, এগুলা এটার ভিতরে জিয়ার আমরা দল করি, হ্যাঁ এই হিসাবে দিয়া জিয়া দল করি, খালেদা জিয়া, তারেক রহমান, হ্যাঁ জিয়াউর রহমান, তাদের ছবি আছে। আমরা জিয়ার সৈনিক হিসাবে ইয়া আমরা এই জিনিসটা করছি। হ্যাঁ, তাহলে আমি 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 একটা জন জিয়া সৈনিক বা ই হিসাবে ব্যানারটা যখন দিলাম, আমি বিএনপিকে ভালোবাসি দেখি হেরা কারা যারা ব্যানার হালাইছে তারাই তো আমাদেরকে দুর্বল করিয়া লাগবে, এই চিন্তাধারাই তো তারা করতে আছে আমাদেরকে কিভাবে
আজকে এই সঠিক বিচার যদি আমরা
দুষ্কৃতীরা
হেন করাইতে।
না পাই তাই এই জন্য তো।
কখন করে আসতে পারে?
এটা হালাই দিয়ে তো চাই যেন আমাদের এরা কি পারে, কি জানে, কি শোনে, এই জন্যই তো।
আর আপনার তো সত্যি জানান।
হ্যাঁ,
আমরা
হ্যাঁ, আমরা শক্তি
আমরাও
আমরা শক্তি আছে
জানা দিছি,
শক্তি, আমরা আমরাও তাদের
কিনা আমরা দেখতে চাই।
আমরাও শক্তি জানা দিছি।
সেটাই দেখতে চাই আমরা।
আমরা প্রথম বাদে আমরা সামনাসামনি মোকাবিলার জন্য আমরা প্রস্তুত। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল দুর্বল নয়, হ্যাঁ, শ্রমিক দল দুর্বল নয় বাংলাদেশ।
জি,
হ্যাঁ হ্যাঁ, ঘটনাটা
যে আমরা শক্তিশালী দল আছে কিনা আমরা এটা
গতকাল রাতে এখানে মেজবাউদ্দিন ফরহাদ সাহেব
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল শক্তিশালী দল আছে, এটা
বাংলা
সহ খালেদা জিয়ার, তারপর ওইখানে
সমস্যা নেই।
রাজনীতির ক্ষেত্রে আমাদের কি মেজরউদ্দিন ফরহাদের আমি দল করি, শ্রমিক দল, ঠিক আছে।
ছবি ছিল তারেক রহমানের, তারপর জিয়া রহমানের, এই ফেস্টুন সহ এখানের যারা উগ্রবাদী কিছু লোক আছে এখানের, কালকে রাতে এটা এগারোটা থেকে সাড়ে এগারোটার পরে এই ব্যানার ফেস্টুনগুলো সম্পূর্ণ অপসারণ করছে।
আমাদের এই যে ব্যানার ছিঁড়ে লাইছে, আমরা দেখতে চাই আমাদের এই এমপি সাহেবের বা আমাদের যোগ্যতা আছে কিনা, এর বিচার আমরা চাই, সঠিক বিচার চাই। হ্যাঁ, আমরা শক্তি দেখতে চাই, এর বিচারের শক্তি দেখতে চাই।
এরা স্থানীয় কিছু লোক আছে, তারপর ওইদিকেরও কিছু লোক আছে।
আমরা বরিশাল জেলা কমিটির কাছেও আহ্বান জানাই যে এই এই বিষয়টা দশ নং আলিমাবাদের বিষয়টা সঠিকভাবে দেওয়া হয়।
স্থানীয় নাম জানা বলতে এখানে তো সিসি ক্যামেরার একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখিনি।
সারা ষোলোটা ইউনিয়নই এইসব কাজ চলে।
এখানে শুধু বিএনপির একক না, বিএনপি বলতে বিএনপি নামদারি, কিন্তু প্রকৃতপক্ষে এরা বিএনপি না, এরা স্বৈরাচারের দোসর। এদের নাম সিসি ক্যামেরার ফুটেজ আছে, এটা শনাক্ত করলে এখানে জানা যাবে, আমার ততটুকু জানা নাই এখন পর্যন্ত। এই সিসি ক্যামেরা এই দোকানটা, এই যে ক্যামেরাটা আছে এখানে। জি জি জি, সেটা আমি জানা না, দোকানে যেহেতু ক্যামেরা অবশ্যই আছে, হার্ড ডিস্ক তো অবশ্যই থাকার কথা এখানে। জি জি জি, এটা নিয়ে তো অবশ্যই থাকবে, তার কারণ কি গত সতেরো বছর একটানা স্বৈরাচারের দোসররা যেই পরিমাণ অরাজকতা করছে, এখন আইসেও স্বৈরাচার পালায় যাওয়ার পরেও তার দোসররা যেহেতু এখন এখানে আছে, এটা তো অবশ্যই উত্তেজনা বিরাজ করবে।
হ্যাঁ, নাম অবশ্যই জানি। নোমান, নোমান শিকদার, এবার সাদ্দাম খান, শাহিন খান, এবার সবার রনি, বাহাউদ্দিন, ফারুক, এবার মিরাজ, এবার ওই এরা মোট এগারো জন ছিল। ছয়টা, ছয় সাতটা ব্যানার বড় ফরহাদের মেয়র এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, তারেক রহমানের, জিয়াউর রহমানের এদের ছবি সহ এরা হালাইছে। এরা বিএনপির নাম কয়, কিন্তু আসলে বিএনপির নাম কয়ে সন্ত্রাসী করে। এদের কাজই এইটা। আপনি জানকে দেন এলাকায় এরা এই যে দশটা মাস পর্যন্ত।